জয় দেবাদিদেব মহাদেবের জয়। আপনারা কি জানেন বাড়ির কিছু সঠিক স্থানে চাবি রাখলে আর্থিক উন্নতি হয়? অর্থনৈতিক স্থিতিশীলতা ও ঋণমুক্ত জীবনযাপনের ইচ্ছা প্রত্যেকের মধ্যেই থাকে। তবে অনেক সময় কঠোর পরিশ্রম করেও আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব হয় না। বাস্তুশাস্ত্র এবং ফেংশুই মতে বাড়ির বিভিন্ন স্থানে কিছু নির্দিষ্ট জিনিস রাখার মাধ্যমে অর্থ প্রবাহ বাড়ানো সম্ভব। এর মধ্যে সবচেয়ে কার্যকরী উপায় হলো চাবি। সঠিক জায়গায় চাবি রাখলে বাড়িতে ইতিবাচক শক্তির প্রবাহ তৈরি হয়, যা অর্থ সঞ্চয়, আয় বৃদ্ধি এবং ঋণ মুক্তির ক্ষেত্রে সহায়ক হতে পারে। চাবি কেবলমাত্র তালা খোলার একটি উপকরণ নয়, এটি নিয়ন্ত্রণ, নিরাপত্তা, শক্তি এবং সমৃদ্ধির প্রতীক। বাস্তুশাস্ত্র মতে যদি চাবি সঠিক স্থানে রাখা হয় তাহলে এটি ধনসম্পদের প্রবাহকে ইতিবাচক প্রভাবিত করে। অন্যদিকে ভুল স্থানে চাবি রাখলে আর্থিক ক্ষতি বেড়ে যায় এবং ঋণের পরিমাপ বৃদ্ধি, দারিদ্রতা বাড়তে পারে। কোথায় চাবি রাখলে অর্থের প্রবাহ বাড়বে? প্রধান দরজার ডান পাশে। বাস্তুশাস্ত্র মতে প্রধান দরজা হচ্ছে ধনসম্পদের প্রবেশদ্বার। যদি চাবি বাড়ির প্রধান দরজার ডান পাশে একটি ছোট কাঠের বা লোহার বাক্সে রাখা হয় তাহলে তা আর্থিক স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। এটি সম্পদের অপচয় বোধ করে এবং পরিবারের সদস্যদের আর্থিক উন্নতি ঘটায়। লকার বা টাকা পয়সা রাখার স্থানে, যে স্থানে গহনা, টাকা পয়সা ও মূল্যবান জিনিস সংরক্ষণ করা হয় সেখানে একটি লোহার চাবি রেখে দিলে অর্থের স্থায়িত্ব বৃদ্ধি পায়। তবে চাবি যেন এলোমেলো না থাকে সেটি নিশ্চিত করা জরুরি। এটি অপ্রয়োজনীয় খরচ কমিয়ে দেয় এবং সঞ্চয় বাড়াতে সহায়তা করে। উত্তর দিক বা কুবেরের দিক। বাস্তুশাস্ত্র অনুযায়ী উত্তর দিক হলো ধনসম্পদের দেবতা কুবেরের দিক। যদি বাড়ির উত্তর দিকে একটি সোনালী বা রূপালী রঙের বাক্সে চাবি রাখা হয় তাহলে তা অর্থ সঞ্চয়ের পরিমাপ বাড়িয়ে দিতে পারে। বিশেষ করে যারা ঋণের চাপে আছেন তারা এই নিয়ম অনুসরণ করলে ধীরে ধীরে ঋণের বোঝা কমে আসতে পারে। রান্নাঘরের দক্ষিণ পূর্ব কোণে। দক্ষিণ পূর্ব দিক অগ্নিতত্ত্বের প্রতীক, যা অর্থ, সম্পদ ও সমৃদ্ধির প্রভাব ফেলে। রান্নাঘরের এই অংশে লোহার চাবি একটি হলুদ কাপড়ে মুড়িয়ে রেখে দিলে তা ঋণ পরিশোধের গতি বাড়িয়ে দিতে পারে এবং নতুন আয় বৃদ্ধির সুযোগ সৃষ্টি করতে পারে। শোভার ঘরের পশ্চিম দিক। যদি কারো ঋণ বৃদ্ধি পায় বা অর্থনৈতিক সমস্যা লেগেই থাকে তবে চাবি বেডরুমের পশ্চিম দিকে একটি সুন্দর বাক্সে রাখা উচিত। এটি অর্থের স্থিরতা বজায় রাখে এবং বাড়ির সদস্যদের মধ্যেও অর্থ নিয়ে অশান্তি কমিয়ে দেয়।
যারা ব্যবসায়ী বা চাকুরিজীবী তারা অফিসের ডেস্কের উপর রাখতে পারেন, এতে কর্মক্ষেত্রে সাফল্য আনে এবং আয় বাড়ায়। এটি প্রমোশন ও নতুন অর্থনৈতিক সুযোগ তৈরি করতে সাহায্য করে। কোন কোন জায়গায় চাবি রাখা উচিত নয়? বাথরুমে বা টয়লেটে, কারণ এটি অর্থের অপচয় ঘটায় এবং ঋণ বাড়ায়। রান্নাঘরে চুলার পাশে চাবি রাখা একদম যাবে না, এতে সমস্যা সৃষ্টি হতে পারে। বিছানায় নিচে বা এলোমেলো জায়গায় চাবি রাখা উচিত, কারণ এটি দরিদ্রতা ডেকে আনতে পারে। পুজোর ঘরে বা দেবতার মূর্তির পাশে চাবি রাখা অনুচিত, এটি অর্থনৈতিক অস্থিরতা সৃষ্টি করতে পারে। অর্থপ্রাপ্তির জন্য শুক্রবার রাতে চাবি পরিষ্কার করুন, এটি অর্থপ্রবাহ বাড়াতে সহায়ক। চাবির সাথে হলুদ বা লাল কাপড় বাঁধুন, এটি ধনসম্পদ ধরে রাখে। সোমবার ও বৃহস্পতিবার নতুন চাবি আনুন, এটি আয় বৃদ্ধির সম্ভাবনা বাড়ায়। লোহার চাবি লকারের আশেপাশে রাখুন, এটি ঋণ পরিশোধে সাহায্য করে। একটি নির্দিষ্ট স্থানে চাবি রাখার অভ্যাস করুন, এতে বাড়ির আর্থিক স্থিতিশীলতা বজায় থাকে। বাস্তুতন্ত্র ও ফেংশুই মতে চাবির সঠিক অবস্থান শুধু অর্থনৈতিক সমৃদ্ধি আনবে না, বরং পরিবারের শান্তি ও সুস্থতা নিশ্চিত করবে। চাবি লোহার বাক্সে রাখা ভালো, কারণ লোহা শক্তির প্রতীক এবং এটি অর্থনৈতিক উন্নতি বাড়ায়। চাবির সাথে রূপার মুদ্রা রাখলে আরও ভালো ফল পাওয়া যায়। নতুন চাবি কেনার সময় বৃহস্পতিবার বা শুক্রবার দিন নির্বাচন করুন, এটি শুভ ফল দেয়। রাতের বেলায় চাবি এলোমেলো না রেখে নির্দিষ্ট স্থানে রাখলে অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়ে। বাস্তুতন্ত্র বা ফেংশুই মতে সঠিক স্থানে চাবি রাখার মাধ্যমে অর্থপ্রবাহ বৃদ্ধি পেতে পারে এবং ঋণ থেকে মুক্তি পাওয়া সম্ভব। তবে এটি মানসিক বিশ্বাস ও নিয়ম মেনে করতে হয়। পাশাপাশি সঠিক আর্থিক পরিকল্পনা, পরিশ্রম ও সততার কাজ করলে অর্থনৈতিক উন্নতি দ্রুত সম্ভব। সঠিক জায়গায় চাবি রাখার এই সহজ পদ্ধতি অনুসরণ করে আপনি অর্থনৈতিক সমৃদ্ধি, ঋণ মুক্তি ও সুখী জীবনযাত্রার দিকে এগিয়ে যেতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।